উনি জন্মগতভাবে একজন বিদ্রোহী। এই বিদ্রোহী বীর যখন জন্মগ্রহণ করেছিলেন তখন এই উজিরপুরের মাটি তাকে স্মরণ করেছে, খুব সংক্ষিপ্ত স্বরে স্মরণ করেছে। আজও উজিরপুরের মাটি তাকে স্মরণ করছে সংক্ষিপ্ত স্বরে। উনি ছিলেন একজন দরিদ্র মানুষ, মৃত্যুর সময় দরিদ্রতা নিয়েই মরেছেন। মৃত্যুর সময় মেজর জলিলের বাসায় 10 কেজি চাল পাওয়া যায়নি। উনি বলেছেন যে আমি Major Jalil জনতার জন্য রাজনীতি করি, আমার বাড়ি আমার ঘর এটা আমার চিন্তা নয়, জনগণের চিন্তা। আমি সাহস করে বলতে পারি, আমি যদি একটি গামছা পরে বেরিয়ে যাই মেজর জলিলের বাড়িতে কিছু থাকবে না। সেটাই হয়েছিল। মেজর জলিলের মৃত্যুর পরে 5 কেজি চালও পাওয়া যায়নি। মেজর জলিলের মৃত্যুর পক্ষে তাকে বিভিন্ন রকম সহযোগিতা করে তার পরিবারকে সহযোগিতা করা হয়েছিল। এই মেজর জলিলের একজন পরিচয়, উনি একজন বীর মুক্তিযোদ্ধা। তার আগে পরিচয়, উনি পাকিস্তান সেনাবাহিনীর একজন সেনা কর্মকর্তা। উনি যুদ্ধ করেছেন। 65-তে যখন ভারত পাকিস্তানের যুদ্ধ হয় তখন উনি যৌথ পাকিস্তানের পক্ষে ট্যাঙ্ক নিয়ে ট্যাঙ্ক বাহিনীর একজন ট্যাঙ্ক রেজিমেন্টের একজন সুদক্ষ যোদ্ধা হিসেবে যুদ্ধ করেছিলেন। সেই যুদ্ধের কারণেই ওনার পদোন্নতি হয়েছিল। উনি একজন ক্যাপ্টেন হয়েছিলেন। সিনিয়র ক্যাপ্টেন অবস্থায় উনি বাংলাদেশে মায়ের অসুস্থতার কারণে আসেন, মাকে দেখতে আসেন। আসার পরেই ওনার পদোন্নতি হয় মেজর হিসেবে। কিন্তু Major Jalil পদোন্নতির জন্য ফিরে যাননি। তিনি পদোন্নতিকে পদদলিত করে দেশ মাতৃকার ডাকে সেদিন পাকিস্তানি বিরুদ্ধে যে সোচ্চার আন্দোলন হয়েছিলেন, সেই সোচ্চার আন্দোলনে সাড়া দিয়ে মুক্তিযুদ্ধে জয়েন করেছিলেন। এই মুক্তিযুদ্ধের ইতিহাস অত্যন্ত চমৎকার, আপনারা জানেন। এই জাতিকে বঙ্গবন্ধু শেখ মুজিবকে সংগঠিত করেছিলেন, কিন্তু উনি মুক্তিযুদ্ধে ঘোষণা দেন নাই। শহীদ বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান যখন 25শে মার্চ ঢাকা ব্রেকডাউন হয়, উনি যদি 26শে মার্চ এই যুদ্ধটাকে ঘোষণা না দিতেন তাহলে হয়তো বাংলাদেশে সত্যিকারের প্রকৃত মুক্তিযুদ্ধ হতো না। সেই মুক্তিযুদ্ধ যদি না হতো, সেই বীর শহীদ জিয়াউর রহমানের ঘোষণার ফলে যে মুক্তিযুদ্ধ শুরু হয়, সেই মুক্তিযুদ্ধের কারণেই আজকে সারা দেশে 11টি সেক্টরের তৈরি হয়। এই 11টি সেক্টরের সেক্টর কমান্ডাররা এদেশের মেহনতি দুঃখী সর্বস্তরের মানুষকে নিয়ে যুদ্ধ করে দেশকে স্বাধীন করে। যাদের আসলে প্রকৃত রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছিল, যশোর ক্যান্টনমেন্টে যখন এই হয়, এটাকে কি বলে যে পদত্যাগ গ্রহণ করা হয়, সেখানে সেদিন এই বাংলাদেশের মুক্তিযোদ্ধারা থাকতে পারেননি, ঢাকাতেও থাকতে পারেননি। Major Jalil সামনে গিয়েছিলেন বীর দর্পে যে উনি থাকবেন, কিন্তু তখন তাকে ভারতীয় কমান্ডার, সেই কি যেন নাম বলছেন, তাকে ধাক্কা দিয়ে পিছনে ঠেলে দিয়েছেন। সেদিন তার চোখে জল এসেছিল। তিনি বলেছিলেন, রক্ত দিয়ে এই স্বাধীনতাই আমরা পেয়েছি। কিন্তু তারপরে যখন দেখা গেল যে যারা আমাদেরকে সাহায্য করেছেন, মুক্তিযুদ্ধে সাহায্য করেছেন, যাদের সাহায্যের কথা স্মরণ থাকার কথা, কিন্তু তাদের স্বার্থবাদী চরিত্র যখন দেখা গেল, মুক্তিযুদ্ধের পরে কোটি কোটি হাজার কোটি টাকার যন্ত্রপাতি ভারতীয় সেনাবাহিনী লুণ্ঠন করে নিয়ে যাচ্ছিল, তখন Major Jalil তার যে ধর্ম, অন্যায়ের বিরুদ্ধে লড়ছি লড়ব, সেই ধর্মকে আবার জাগৃত করেছিলেন। তিনি বলেছিলেন, মেজর জলিলের শরীরে এক ফোঁটা রক্ত থাকতেও এখান থেকে কোনো জিনিস ভারতে অস্ত্র পাচার করা যাবে না। তিনি তখন ভারতীয় সেনাবাহিনীর পক্ষে বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। তাকে বলা হয়েছিল বাংলাদেশের প্রশাসনের পক্ষ থেকে, মুক্তিযুদ্ধের পক্ষ থেকে যে Major Jalil শান্ত হও, তোমার সাথে আলাপ আছে, আসো ঢাকায় আসো। এই কথা বলে উনি যখন ঢাকায় যাচ্ছিলেন, তখন তাকে ক্রলিং করে ভারতীয় বাহিনী এবং বাংলাদেশের তৎকালীন মুক্তিযোদ্ধাদের বাহিনীর কিছু অংশ তাকে গ্রেপ্তার করে প্রথম বীর মুক্তিযোদ্ধা স্বাধীনতায় এই যে মুক্তিযোদ্ধার কথা, 32 বছর বয়স্ক সেই বীর হিপ্পি মেজর, যিনি আসলে মুক্তিযুদ্ধকে আপন করে নিয়েছিলেন, যিনি সংসার করেননি, মুক্তিযুদ্ধের অনেক পরে যিনি সংসার করেছিলেন, সেই মুক্তিযোদ্ধা বীর, যাকে যিনি দেশমাতৃকার কারণেই অন্যায় প্রতিবাদ করেছিলেন, তাকে বন্দী করা হয়, 9 মাস কারাবন্দী করা হয়। 9 মাস কারাবন্দির পরে কর্নেল আবু তাহের যিনি মারা গেছিলেন, তিনার নেতৃত্বে একটি বিচার হয়। সেই বিচারে Major MA Jalil বেকসুর খালাস পান। এরপর Major Jalil আর সেনাবাহিনীতে জয়েন করেননি।